Palestine free, free Palestine! Palestine will be free. One, two, three. Palestine will be free. One, two, three. Palestine will be free. Palestine will be free. One, two, three. One, two, three, four. Occupation no more. Occupation no more. One, two, three, four. Occupation no more. Gaza, Gaza, don't cry. Palestine will never die.
এভাবেই স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে ঢাকার রাজপথ। আর আজকে এমন একটা সমাবেশ ছিল যেই সমাবেশটা ছিল মুমিনদের, আর এই মুমিনরা অপর মুমিনের পাশে ভাবেই দাঁড়িয়েছিল দল মত নির্বিশেষে। সকলের হৃদয়ে যেন এক একটা ফিলিস্তিন জিন্দা অবস্থায় ছিল। সত্যি অসাধারণ একটা সমাবেশ ছিল আজকে আমাদের এই বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে, যা সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। সারা বিশ্ববাসীর জন্য এটা একটা মেসেজ যে আমাদের বাংলাদেশের তৌহিদি জনতা অবশ্যই ফিলিস্তিনের পাশে আছে, নির্যাতিতদের পাশে আছে। এভাবেই স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়েছিল ঢাকার রাজপথ। বাংলা মোটর ফার্মগেট থেকে শুরু করে একেবারে সেই সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত দলে দলে মানুষের অসংখ্য সারি ছিল, যা ছিল লক্ষ জনতার একটি ভিড়। আমরা ড্রোনের সাহায্যে দেখতে পারতেছি যে বিভিন্ন জায়গায় মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, অসংখ্য মানুষ। তবে এই পরিমাণ মানুষ আজকে ঢাকায় জমায়েত হয়েছিল যে সমস্ত মোবাইলের নেটওয়ার্ক সহ জাম হয়ে গেছিল। আপনারা দেখতে পারতেছেন যে তিল ধারণের ঠাঁই নেই, এই পরিমাণ মানুষ। আর সকলের হাতেই ছিল একটি করে ফিলিস্তিনের পতাকা, সেই সাথে সকলের মুখে ছিল স্লোগান।
নেতানিয়াহুর কালো হাত, ইসরায়েলের দালালেরা,
তুমি কে, আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, এভাবেই আজকে প্রকম্পিত ছিল ঢাকার রাজপথ। সেই সাথে আমাদের সকলের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি বলেছিলেন, আমাদের প্রত্যেকের অন্তর যেন এক একটা ফিলিস্তিন। সত্যি আজকে তার এমন বক্তব্য শুনে আমাদের সকলেই আমরা একমত যে আমাদের এই বাংলাদেশের সমস্ত মুসলিমের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা অপরিসীম, যে আজকে প্রমাণ করে দিয়েছে এই লক্ষ জনতার ভিড়। এভাবেই লক্ষ লক্ষ জনতা আজকে বিভিন্নভাবে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সকলে জমায়েত হয়েছিল আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যানে। আর এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকের সমাবেশটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। সারা বিশ্ববাসীর কাছে আমরা একটা মেসেজ পৌঁছে দিতে পেরেছি যে গাজায় যে গণহত্যা চলছে সেই গণহত্যা যেন অচিরেই বন্ধ হয়, সেই সাথে যেন মানবতার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের সকলের বিচার করা হয়।